সেই ভয়ঙ্কর জঙ্গল। জানি ভয়ঙ্কর জঙ্গলে নাকি দুপুরের পর আসা যায় না, আমরা দুপুরেই আসছে একদম। এখন ঘড়িতে সময় বাজে দুপুর 2টো।
ঘড়ির কাঁটা বদলে গেছে পিছন দিকে না, ও ঘুরে গেছে পিছনের দিকে, কি বলে না।
এই যে মাইকেল দা কালকে গল্পটা আমাদের শোনালো ভয়ঙ্কর জঙ্গলে, সেই জঙ্গলটা এটা।
ওরে বাপরে, কার উপর পা তুলে দিয়েছি।
মাইকেল দা ভয়টা পাচ্ছেন নাকি? মাইকেল দা এই যে দেখেন ভয়ঙ্কর কবরটি।
এই সেই ভয়ঙ্কর জঙ্গল।
এ ভাঙ্গিছে রে ভাই,
এই তো বাচ্চা কাচ্চারা এখানে খেয়েছে, খেয়ে রেখে দিয়েছে।
দেখেন এখন আর ভৌতিক নাই, মানুষজন দিনের বেলা
তো আমরা দেখব আমরা কতটুকু পাই।
চলে যাচ্ছে।
তো ভাইরা আমার দেখুন
পাইছেন?
না অডিয়েন্স,
আছে ভিতরে আনারস আছে।
কই আনারস কই? সব আনারস ভেঙে নিয়ে চলে গেছে মানুষজন।
আমরা তাও হাল ছাড়বো না,
আনারস ভাই, আনারস একটা ধরে ধরে ভিডিও নেন। ওটা জ্বালা।
আমরা হাল ছাড়বো না, আমরা অবশ্যই
এ পাইছে, এ মাইকেল দা এটা পাইছে রে। মাইকেল পেয়েছেন? খাই ফেলেছে, কি খাইছে? আছে আছে, তাহলে খুঁজেন সবাই, চোখ দিয়ে খুঁজেন।
আমরা খুঁজে পাই নাকি আমরা দেখার চেষ্টা করব। তো আমার অডিয়েন্স শুধু আমার সাথে আছে, আমার কারো দরকার নেই। আমরা কাউকে ভয় করি না, আমরা চলে আসছি সেইখানে। তবে আমার মাঝে মধ্যে একটু ভয় হচ্ছে যদি এখানে, ওই তো দেখুন আপনারা, শিয়াল দেখুন, শিয়াল শিয়াল, ওই তো শিয়াল, এই শিয়াল, এই শিয়াল সেখানে আমাকে দেখে ভয়ে পারালো। আমি বুঝতে পারলাম না সে ভয় কেন পেল। তো গাইস এখানে আমরা আনারস পেলাম না কি জন্য আমরা সেটা উদ্ঘাটন করতে পারলাম না যদিও, তবে আমরা আনারস খোঁজার পুরো দমের চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই সেখানে অ্যামাজন জঙ্গলের লতা পাতার সাথে আমরা আটকে গেছি।
তোমার বাপ কই?
আনারস যদি থাকে তাজিন ভাই টাকা, এই আনারস যদি থাকাও থাকে ওই কোনার থাকবে, জঙ্গলের মধ্যে কেউ যাবার ওইয়া পারবে না।